ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome to Miraj Academy তে। আজ আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে এরকম একটি Student আইডি কার্ড তৈরি করব। এটি করতে যে সকল প্রসেস বা প্রক্রিয়া রয়েছে সেটি সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে দেরি না করে আমরা শুরু করি। আশা করি ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও একটি স্মার্ট ভিজিটিং কার্ড তৈরি করতে পারবেন। প্রথমেই আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আসব। অফিস ওয়ার্ডে আসার পর আমরা পেজ সেট আপ করে নিব। এখানে পেজ সেট আপ করতে পেজ লেআউটে আসব। পেজ লেআউটে আসার পর এই যে মার্জিনে ঢুকবেন, অর্থাৎ মার্জিনে আসবেন। মার্জিনে আসার পর এখানে যে ন্যারো পেজ, এই ন্যারো পেজকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার আমরা এই যেখানে পেজ সেট আপ, এই পেজ সেট আপ অপশনের এখানে যে ড্রপ ডাউন অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে পেপার সাইজ দিব, পেপার সাইজকে আমরা three point one three point one inch করব এবং হাইটকে দেব দুই ইঞ্চি। এখন এই যে ওকে চিহ্ন দেব, ওকে দিলে একটা পেজ সেট আপ হয়ে গেল। এই পেজ সেট আপকে দেওয়ার পর আমরা প্রথমেই ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পর এখানে যে শেপ, শেপ অপশন আসার পর এখানে যে একটি ব্যানার বা ওয়েব ব্যানারটা নিতে হবে। এখানে যেটা স্টার অ্যান্ড ব্যানার, এর থেকে ওয়েব ব্যানারটা আমরা নিব। ওয়েব ব্যানার নেওয়ার পর এটাকে আমরা এখানে টানবো, অর্থাৎ এই ব্যানারটা আমরাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আমি চাচ্ছি এই যে ব্যানারটা ভিতর দিকে ঢুকবে, সেক্ষেত্রে একটু বাঁকা করে নিতে পারেন, হালকা একটু বাঁকা করে দিলাম, এত না, এইরকম তাহলেই হবে। পাশে বড় করে দিবেন, আর একটু সাজিয়ে নিতে পারেন, এভাবেই হবে। এটা কি আবার কন্ট্রোল ডি, অর্থাৎ এটাকে ডুপ্লিকেট করতে কন্ট্রোল ডি দিলে আর একটা পেজ চলে আসবে। অর্থাৎ দেখেন এরকম। এটা আমরা এই বরাবর হুম নিচেরটা একটু বড় করি আর এটাকে এই এই বরাবর দিয়ে আসবো। আমরা নিচেরটাকে কি করব, কালার করব। নিচেরটা সরি আমরা উপরটাকেই কালার করি, দেখতে আর ভালো দেখা যাবে। এটা এরকম কালার দিলাম, নিচেরটা আপনি কালার দিতে পারেন। এই দুটারই আমরা আউটলাইনটা উঠায় দেব।
এটা আউটলাইন উঠাতে যে সেভ, সেভ থেকে নো আউটলাইন দিয়ে দিব। এখন নিচেরটা আপনি কালারটা পরিবর্তন করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আমি এখানে রেড দিতে পারি, রেডটা দেখতে সুন্দর দেখাবে। এখন এই পজিশনে আমি একটি লোগো সেট আপ করব। লোগো সেট আপ করতে ইনসার্ট, ইনসার্ট সেভ, ইনসার্ট থেকে সেভ, দেন ফ্লো চার্ট থেকে এই কানেক্টর নাম করে এই যে এই অপশনে ক্লিক করব। এখানে একটি বৃত্ত তৈরি করব। বৃত্ত তৈরি করার পর মাউসের ডান বাটন ক্লিক করার পর এখানে যে সেভ দেখবেন, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে যে ফিল, এই ফিল অপশনটা দেখছেন, এই ফিলে ক্লিক করব। দেন picture or text, texture fill, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিকভাবে এখানে নিয়ে আসে। কিন্তু আপনি কি করবেন, আপনি যে ফাইল, ফাইলে যাবেন, ফাইল থেকে যে যেই যে লোগো দেখতে পাচ্ছেন এই লোগোকে ক্লিক করলে এখানে সেট আপ হয়ে যাবে। এখন এটি একটু মুভ করে আপনি আপনার নির্দিষ্ট জায়গায় বসাবেন। এটাকে আমি ছোট করব, আপনি একটু ছোট করে দিতে পারেন, এটাই এনাফ। আপনি এটাকে আমি ক্লোজ দিলাম। এখন আমি এখানে প্রতিষ্ঠানের নাম লিখব। প্রতিষ্ঠানের নাম লিখতে প্রথমে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এই যেখানে টেক্সট অর্থাৎ ওয়ার্ড আর্ট রয়েছে এখানে ক্লিক করব। এখানে আপনি যে কোনো একটি অক্ষর বাছাই করবেন। আমি এরকম জাতীয় একটা অক্ষর বাছাই করলাম। এখন বাছাই করার পর এখানে হোমে যাওয়ার পর এখানে ফন্ট সাইজটা একটু ছোট করে নেবেন। এখানে আমি green universe S I T Y university Dhaka, এটাকে মুভ করে আমি জায়গায় সাজিয়ে নেব। ফন্ট কালার আপনি পরিবর্তন করে দিতে পারেন। এখানে হোয়াইট ফন্ট কালার দিলে সবচেয়ে ভালো হবে এবং লেখাকে আমি বোল্ড করে নিব। এরপর আমি এখানে অ্যাড্রেস দিয়ে দেব। অ্যাড্রেস দিতে ইনসার্ট, দেন এইখানে যে টেক্সট বক্স, এই টেক্সট বক্সে ক্লিক করবেন। টেক্সট বক্সে ক্লিক করার পর এখানে একটু ড্র এঁকে নেবেন। এখন হোমে যেয়ে আবার ফন্ট সাইজটা ছোট করে নেবেন। আমি এইট বা আরও ছোট দিলে ভালো হবে। এখানে লিখব D H A N M O N D I.
এটাকে এখন কালার পরিবর্তন করে দেবো, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবো। ব্যাকগ্রাউন্ড কালার সেম জাতীয় করে দিলাম এবং আউটলাইনটা উঠাই দেবো। এখন সুন্দরভাবে মিলে গেছে। প্রথমে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে সেভ, সেভ থেকে টেক্সট বক্সে আসার পর এরকম একটা ড্র করে নিব। ড্র করার পর আমরা অপর পেজে যাব। অপর পেজ থেকে এই যে যে লেখা এটাকে হুবহু আমি কপি করব। কপি করার পর পূর্বের পেজে চলে যাব, এখানে পেস্ট করব। সুন্দরভাবে হয়ে গেল। এরকম মোটামুটি রাখলে ভালো হবে। এখন এটার আমরা সেভ থেকে আউটলাইনটা উঠাই দেব। সুন্দরভাবে হয়ে গেলে এখন আমরা এখানে পিকচারকে অ্যাড করব। পিকচার অ্যাড করতে আমরা প্রথমে ইনসার্টে যাব। ইনসার্ট থেকে সেভে আসার পর কীরকম জাতীয় ছবি নিতে যাচ্ছি, আমি এরকম জাতীয়, অর্থাৎ ফ্লোচার্ট থেকে এইটা নিলাম। এটা নেওয়ার পর ছবির যে সাইজ এরকম জাতীয় একটা সাইজ নিলাম। পর আমরা মাউসের রাইট বাটন ক্লিক করার পর অর্থাৎ ফরম্যাট সেভ, ফরম্যাট সেভে ক্লিক করার পর আবার পিকচার অর টেক্সচার ফিল এটাতে ক্লিক করার পর ফাইলে আসবো। ফাইল থেকে এই যে পিকচার, এই পিকচারকে আমি ডাবল এন্টার দিলে পরে আপনার এরকম পিকচার চলে আসবে। এখানে সিগনেচার দিব। সিগনেচার দিতে প্রথমে যাব ইনসার্ট, ইনসার্ট থেকে সেভ, সেভ থেকে এই টেক্সট বক্সে ক্লিক করব। টেক্সট বক্সে ক্লিক করার পর ফন্ট সাইজটা আমরা এখান থেকে ছোট করে নেব, আর একটু ছোট করতে পারি। এখানে সিগনেচার লিখব S I G S I N G N A T U R E. Signature দেওয়ার পর ফন্ট ডিজাইনটা চেঞ্জ করতে পারি। এখানে এটা আমি দিয়ে দিলাম, এটা দেখতে অনেক সুন্দর দেখায়। এখানে নো আউটলাইন দিয়ে দিব, সেটের আউটলাইনটা নো আউটলাইন। এখন ইনসার্টে যেয়ে আবার সেপে যেয়ে এই যে যে লাইন, এই লাইনটা একটু দিয়ে দেবো। মোটামুটি সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।